হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটা জায়গায়, মানে আমার আর কি সারপ্রাইজ বলতে পারো। তো দেখতে থাকো, দেখো বেরিয়েছি, চলে এসেছি বিরাট স্টেশনে। স্টেশনে আমি আর ছেলে তো এই করছি, ছেলের পাপা ক্যামেরাটা ধরেছে। তো বিরা এবার ট্রেনের জন্য অপেক্ষা করা। তো ছেলে বলল, মাম্মা আমার একটা, আমি হেঁটে যাব, আমাকে একটা পোষে নাও মানে ভিডিওতে। ও ওই যে স্টাইল দিচ্ছে দেখো, ওকেও নিয়ে নিলাম। তো ও খুব হ্যাপি, ও একটা জায়গায় যাচ্ছে, ওকেই বলেছে একটা সারপ্রাইজ আছে, মানে দেখা যাক, দেখো তোমরা সাথে থাকো দেখো। তো এখানে আবার ছেলের পাপা পোজ দিচ্ছিল কি বিরাটটা নিয়ে একটা পোজ দাও। তো আমরা ওয়েট করছিলাম কি এই দেখো ট্রেন চলেও এসছে, আর সাথে আমার বোনের মেয়েও চলে এসছে, সোনু, ও আমাদের সঙ্গে এখান থেকে অ্যাড হয়ে গেছে। তো ট্রেনের ভিতর প্রচুর ভিড় ছিল, যার জন্য ট্রেনের ভিতরে শ্যুটটা নিতে পারিনি। নেমে গেলাম যেখানে আসার, এসেও গেলাম। দেখো দুর্গানগর নেমে গেছি। আবার ট্রেনের ভেতর মধ্যমগ্রাম থেকে আমার মামাতো বোন ও উঠেছিল, ওই যে পূজা, ও উঠে গেছে, ও অ্যাড হয়ে গেছে। তো আমরা দুর্গানগর ফাইনালে নেমে গেছি। নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় যাচ্ছি, একটু একটু বুঝতে পারছো নিশ্চয়ই। দুর্গানগর নেমে, হ্যাঁ, SRK Shankar আমার খুব মানে কি বলবো তোমাকে, খুব বিগ ফ্যান। তো ওর ওয়াইটি বিরিয়ানির শপে চলে এসেছি। তো দেখো আমরা দোকানের সামনে চলে এসেছি। এই যে কত ভিড়, সব ইউটিউবাররা আর কি সব ভিড় দিয়ে বসে আছে। দেখো ক্যামেরা নিয়ে সব মানে শ্যুট করছে, ভিডিও করছে, যে যার মতন করে ব্লগ বানাচ্ছে। তো আমি তো অত বড় সড়ো ক্রিয়েটার নই, আমি আমার মতো করে চেষ্টা করলাম। তো এই এলইডি লাইটগুলোতে না একটু প্রবলেম হচ্ছিলো, ফোনটা যখন আমি লাইটিংগুলোতে যখন ফোনটা পড়ছিলো একটু আলোটা একটু এরকম প্রবলেম হচ্ছিলো, জানি না কেন। তো সত্যি SRK যে শঙ্করদা আছে না, এই দেখো ছোট দোকান হলেও খুব ভালো, অমায়িক, ভাবিনি যে এতটা অহংকার ছাড়া একটা মানুষ, এত বড় ক্রিয়েটার, এত বড় ক্রিয়েটার, অথচ যার মধ্যে বিন্দু মাত্র অহংকার নেই। সবার সঙ্গে ফ্র্যাঙ্কলি কথা বলা, সবার প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া, মানে খুব স্যাটিসফাই ওখানে গিয়ে, মানে প্রচুর ভালো লেগেছে। আর তো আমরা যখন যাই, এই যে বলছি, এই যে দেখতে পাচ্ছ এই ম্যাডামটাকে, মানে এই মেয়েটাকে পাগলির বেশে আছে, এও কিন্তু ইউটিউবার, এও কিন্তু প্রাঙ্ক করতেই এসে গেছে পাগলি বেশে। তো তোমরা নিশ্চয়ই এর মধ্যে ভিডিও দেখেছো।
এখানে যারা যারা ছিল অনেকেই ক্রিয়েটার। আগের বিরিয়ানি হাঁড়িটা শেষ হয়ে গিয়েছিল, তো আমরা ওয়েট করছিলাম। আবার এই যে একটা দেখো বিরিয়ানির হাঁড়ি চলে এসেছে। আর সেটা এসআরকে দেখো, এসআরকে শঙ্করদা নিজে হাতে মানে এগুলো করছে, কাজগুলো করছে, বিন্দু মাত্র যার কোনো অহংকার নেই, কিছু নেই, কিন্তু খুব ভালো লেগেছে। হাঁড়িটা খোলা হলো দেখো। তো এর মধ্যে আমার ছেলে তো মানে আঙ্কেল আঙ্কেল করে খুবই ডিস্টার্ব করছিল, কিন্তু কোনো রাগ নেই। ওই যে বলছিল আমি হাত ধোবো, তো হাত ধোয়াতে গেলো, আবার এ বললো, ওর ভাই বললো আমি ধুয়ে দিচ্ছি। তো এরকম ব্যাপারগুলো। এখন দেখো বিরিয়ানি, এদিকে বিরিয়ানিটা খুলেছে, এটাতে ঘি এখন মিক্সড করবে। এই আমাদের সামনেই একটা 500-র একটা বড় ঘি মানে ভেঙে পুরোটাই দিয়ে দিচ্ছে। সেন্টটা তো দারুণ বার হচ্ছিল। শঙ্করদা বলছিল যে যতটাই বানাক না কেন বিরিয়ানি উঠে যায়, মানে এরকমই সবাই ভালোবেসে আর কি যাই করে। টেস্টটাও কিন্তু সেই ছিল, খুব দারুণ টেস্ট ছিল। তোমরাও আসতে পারো, একদম দুর্গানগর থেকে স্টেশন থেকে মানে 2 মিনিট মতন লাগে, বেশি ভেতরে না, একদম কাছেই। আর টেস্টও মোটামুটি খারাপ না, ভালো। তো আমার একটা আশা ছিল এটা আমি দেখে যে আমি যাব, এসআরকের সাথে আমি কথা বলবো, ছবি তুলবো। তো আমার আশাটা পূর্ণ হয়েছে। আর সত্যিও যে এত ভালো বলার কিছু নেই। দেখো নিজের হাতেই সার্ভ করছে, নিজে এগুলো ক্লিন করছে, এই যে সার্ভ করে গেল। ছেলে দেখো খুব খুব খুশি যে আঙ্কেল ওকে দিচ্ছে। আর দামও খুব বেশি না। এদিকে দেখো নিজের হাতে দেখো কীরকম সার্ভ করছে। মানে এখানে বসে খেলে আনলিমিটেড 140 টাকা, যত ইচ্ছে খাও এরকম। সেটা তো আর খাওয়া যায় না, তবে টেস্ট ভালো ছিল। আর পার্সেল হলে 100 টাকা, পরে হয়তো চেঞ্জ হতে পারে অফারটা, 10 দিনের জন্য অফারটা ছিল। তো আমরা তো এসে তো আমরা সব দিক থেকে স্যাটিসফাই, খুব মানে ভীষণ ভালো লেগেছে সত্যি। আর ফাঁকে আমি একটু সেলফিও তুলে নিলাম। তো এই ছিল আজকের আমার প্র্যাঙ্ক। আর বাকি ফটোগুলো তো আমি পরে ছাড়বো। এই পর্যন্তই, সবাই প্লিজ সাথে থেকো, পাশে থেকো।